ভাই আপনার ভাড়া কত?
ভাই ভাড়া তো বেশি হয়, তা আপনি এলাকার মেহমান, নতুন মানুষ আইছেন, তা ভাড়া এক হাজার টাকাই দেন।
এই মিয়া, আপনি কি মগের মূল্য পাইছেন?
কে?
পাঁচ কিলো রাস্তা না, আর আপনি এক হাজার টাকা ভাড়া চাইলেন?
আরে ভাই আমি তো কমই চাইছি ভাড়া।
এক হাজার টাকা ভাড়া চাইছেন, তাও বলতেছেন কম চাইছি। পঞ্চাশ টাকা দেবো, নিলে নেন, না নিলে নাই।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার ভাড়া আসছে, যে জায়গা থেকে আসছেন এক হাজার টাকার যদি এক টাকা কম দেন, আমি অটোওয়ালা এক টাকা কমে আর নিব না।
কিন্তু এই হুমন্দি কয় কি রে, পঞ্চাশ টাকার এক টাকা আপনাকে আমি বেশি দেবো না।
আমিও এক হাজার টাকার এক টাকা কম নিব না।
এই মিয়া, টাকা কি বলতে গোয়াতে পারে?
এ ভাই কি হয়েছে?
এ ভাই দেখেন তো, পাঁচ কিলো রাস্তা আসছি, পঞ্চাশ টাকা ভাড়া দিছি, উনি আমার কাছে এক হাজার টাকা চাচ্ছে। এটা একটা কত হইল?
তুমি কত ভাড়া চাইছো ওই জায়গায়?
আরে ভাই আমি তো ভাড়া বেশি হয় কমে, এই যে নাতি একটা সাথে পিন্টু না পিন্টু, এটা বাদি দিছি, ভাড়া চাচ্ছি এক হাজার টাকা।
আরে মুরব্বী, এটা তো ভাড়া বেশি চায় নাই, আপনি সুদে সুদে ঝামেলা করতেছেন কেন? আপনি টাকাটা বের করে দেন তো।
কিন্তু এটা কোন গ্রাম আইলাম রে, আর ওর মধ্যেই চলবো না, নো আইতেই আমরা যামগা। হ্যাঁ
যান, হাইটেই যান।
না আর কতক্ষণ হাঁটবো? হাঁটতে হাঁটতে তো পায়ের বিষ উঠে গেল গা।
বিষ উঠুক গা, এই অবস্থায় জান না গো। তুই যে অবর্ধতা গ্রামে নিয়ে আইছস, হাইটা যাওয়াই ভালো, তবু এক হাজার টাকা ভাড়া দেওয়া যাম না। আর জীবনে এই গ্রামে আর আমি কোনোদিন আরাম না।
না নাও নাই, একটা অটো নাও।
আরে নৌকা খেলা যত ঝামেলা, নৌকা খেলা যাবো না।
আরে ভাই এলে কি খেলা দেখে মজা পান রে ভাই, এলে কি খেলা?
বুঝবি না, বুঝলে তুইও খেলবি ভাই।
কি খেলছিস বে?
আর ফ্রি ফায়ার খেলছি।
এবার চল নৌকা খেলা দেখতে যাবো।
আর এই রোদের মধ্যে আমার কোনো ইচ্ছা নাই বে বস, ঠিক না?
বা কে ওটা? পিন্টু নানা না রে?
বাড়া চল একটু মজা নেই।
নানা কোথা থেকে আসলেন?
কই থেকে এসে আপনার কৈফত দিতে হবে?
চেতেন কিসের জন্য? চলেন একটু বসি না।
না বসবো না।
আরে আসেন না। না চেতেন গে, আসেন, অনেকদিন পর দেখলাম, বাড়া একটু গল্প সল্প করি, আসেন না।
না বসবো না।
আসেন।
না।
আরে না না, চলো একটু জল নিয়ে যাই, চলো।
না না, রাগ করছেন কিসের জন্য? বাড়ি থেকে আসলেন, এটা বলছেন জিরায়া যান।
দূর মিয়া, কি জিরাই আর না জিরাই, তোমাদের গ্রামে মানুষ আয়।
না কি হয়েছে বলবেন তো?
আরে মিয়া, পঞ্চাশ টাকার ভাড়া এক হাজার টাকা নিছে।
পাড়া একটা কাঁচা রোড, টাকা তো লিবেই, তারপর কম চাইছে আপনার কাছে। তাইলে দেখে তো মনে হচ্ছে ভালোই আছেন। ওই ইঞ্জিন কি আগের মতোই আছে?
ইঞ্জিন ঠিক নাই মানে? হ্যাঁ, তুমি কি খবর চাও? হ্যাঁ
বাড়া আপনার রাগ দেখে তো মনে হচ্ছে ওই আমাদের গ্রামে ওই ইঞ্জিন ঠিক করার লোক আছে, নেবেন ঠিক করে।
এই পিন্টু চল। কি হুমন্দিরে কয় কি রে?
না না
হ্যাঁ হ্যাঁ না বুঝছো না।
হ্যাঁ কই যান, বসেন আরেকটু গল্প করি।
হ্যাঁ
বাড়া আর একটু গল্প করে দিয়ে আসবো নি, বুঝলেন? বসে বসে। ওজন তো কম দেখা যাচ্ছে না আপনার।
আবার গ্রামে আইলাম রে, অবস্থাটা।
না ওরা একটা কথা শুনলাম, নানি নাকি পালাই গেছে।
তুমি আবার না কি গাও? এই পিন্টু নো যাই গেছি আয়।
না না
না না শুনে
না বল বল।
ওই মজা করে করতেছি, বুঝেন নাই?
মজা করে কয়। হ্যাঁ আমার বউ বাইকে গেছে না আগে চুল কি করে?
বাতাসের আগে কথা লড়ে।
এই পিন্টু তুই কি কইছস? হ্যাঁ এটা তোর নানি বাড়ি এলাকা, কেবা করে কবি তুই? তোর আশ্রম একটা বাইক নিয়ে গেছে দেখি। আমি যে গেলাম গা, তোর নিয়ে যাম না। হ্যাঁ যাম নিয়ে গেলাম গা, থাক। তুই আইলে আহিস আর না আইলে না আহিস।
ও না না বাড়া আমাদের গ্রামে আইছেন, এরকম মজা অনেক হবে।
না না ও না না আবার আয়েন।
আরো তোমাদের গ্রামে বাইচা থাকতে আর কোনোদিন আরাম না। এদিকে গেলাম,
বাড়া নানার রাগ দেখে আগাচ্ছে বাইরে গেছে।
পাড়া একটু বয়স বেশি হয়েছে না,
আর ওই ইঞ্জিনের কথাটা তুলে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটাতে রাখবে।
এটাতে বেশি রাগ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
এই যে বাড়িতে এসে রে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদু ভাই তুমি কেমন আছো? দাদু ভাই তুমি এত শুকাইছো কে দাদু ভাই? হ্যাঁ আরে আমি বাড়ি চলে এলাম।
কই থেকে আইছেন? বাড়ির থেকে।
হইলো না রে, যে পথাইছি চল ওই পথাই চলে যাই। আয়। ও ভদ্র থাকার আমার নাম যাচ্ছে না, আও জায়গা
আবার যদি যাই তাহলে পঞ্চাশ টাকার ভাড়া এক হাজার টাকা লাগবো।
তাই যে অন্য জায়গা।
চলো।